আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আমি প্রায় দুপুর থেকে হচ্ছে বাইরে এবং বাসায় ঢোকার পরেও আমি পান, সিগারেট, চা কোনো কিছু অভ্যাস নেই, কিন্তু শখ করে ঈদের দিন একটা পান খেতে গেছি। পান খাওয়ার সময় হচ্ছে আমাকে জিজ্ঞেস করছে আমার ছোট ভাইটা, ভাই কি দিয়ে দিব? তাই আমি বলছি, আমি কাঁচা সুপারি খেলে কি হয় যায় না, শুকনো সুপারি খেলে কি হয় যায় না, তো কাঁচা সুপারি <laughs> দিয়ে খাওয়া মানে খাইছি, অজ্ঞানের মতন অবস্থা, মানে কি খুব বাজে একটা সিচুয়েশন গেছে আমার একটু আগে। যাক আলহামদুলিল্লাহ। কেমন আছে সবাই? ঈদ কেমন কাটলো? আজকে বেশ কিছু সময় হচ্ছে আমার মধুমিতাতে 2টা বা 2:30 থেকে হচ্ছে, 2:30 থেকে হচ্ছে আমি প্রায় 5:30 পর্যন্ত মধুমিতাতে ছিলাম বরবাদ দেখতে। ফার্স্ট দিন বরবাদ, কালকে আল্লাহ যদি বাঁচায় জঙ্গলি দেখব। বরবাদ দেখলাম, মানে আমার কাছে মনে হচ্ছে বাংলা সিনেমা, বাংলাদেশি সিনেমা দেখতেছি না হলিউড বলিউডের কোনো বড় বড় বিখ্যাত সিনেমা দেখতেছি, আমি আসলে কনফিউজড ভাই। বিশ্বাস করেন, আপনারা যদি বলেন যে আমি চাপা পিটাইতেছি, আপনারা হলে যে দেখে ভালো হইলে ভালো বলবেন, আর খারাপ হইলে আমার নামের উপর একটা গালি দিয়ে দিয়েন। আমি ৭১ টিভি সহ বিভিন্ন জায়গায় আমি বলার চেষ্টা করছি যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একজন সুপার হিট ডিরেক্টরের জন্ম হবে এই বরবাদ দিয়েই। এটা আমি অনেক আগে থেকে বলে আসতেছি, বাট সত্যি কথা এতটা এক্সপেক্ট করিনি আমি, এতটা করিনি, করছি কিন্তু এতটা করিনি। বিশেষ করে আমি মানে স্পয়লার দিতে চাই না, গল্প ভাবে বলতে চাই না, গল্প তো দেখবেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত, একটা সেকেন্ডের জন্য আপনারা বোরিং হবেন না। এটা কি বাংলা চলচ্চিত্র? শুনেন, আমাদের সবাই এফডিসির ঘরানার লোকদের সাথে কাজ করতে চায় না কেন? বাংলা সিনেমার ভিতরে সাকিব ভাই এফডিসির প্রোডাক্ট, বাট সাকিব ভাই যতটা না আগাইছে, ঠিক এফডিসি কেন্দ্রিক যারা আছেন, শ্রদ্ধা রেখেই বলতে চাই, তারা ততটাই পিছিয়ে গেছে। এখন বোঝা যাচ্ছে কিছু পুরনো ডিরেক্টর 20-25 বছর আগে যারা নাই হয়ে গেছে, তাদের কেন ভালো লাগে না? তাই তাদের কেন ভালো লাগবে এই সিনেমা? মানে কারণটা কি? ওনারা যদি এই যুগেই থাকতেন তাহলে তো এই যুগে সিনেমা বানাইতেন। ওনারা এক একজনের এক্সপায়ার ডেট পার হয়েছে, মানে সিনেমা বানানোর এক্সপায়ার ডেট বা হচ্ছে আরো অনেক কিছুর এক্সপায়ার ডেট পার হয়েছে আরো 20-25 বছর আগে। ওনাদের কেউ নেয় না বা ওনারা চলে না। ওনারা যদি চলতো ভাইয়া, তাহলে তো ওনারা এই সময় সিনেমা করতো, ওনারা এই সময় অভিনয় করতো, ওনারা এই সময় টেকনিক্যাল কোনো কাজ করতো, যদি চলতো।
শুনেন, একই মানুষ কিন্তু সাকিব ভাই এফডিসি কেন্দ্রিক, এফডিসি ঘরানার, উনি 1000 কিলোমিটার আগায় গেছে, আর এফডিসি কেন্দ্রিক একই মানুষ সাকিব ভাই যাদের সাথে পূর্বে কাজ করছে তারা 1000 কিলোমিটার পিছায় গেছে, কিন্তু কথায় আগায়, কথায় পিছায়নি, কথাই আছে। তো ওই প্রিভিউ কমিটিতে যে মুরব্বীরা, ওনাদের আসলে কি বলবো, ওনাদের সিনেমা ভাল লাগে নাই, সবাই ওনাদের দিকে গালাগালি করতেছে। আমি একমাত্র মানুষ বলছিলাম, ভাই ওনারা যদি চলতোই এই যুগে, তাহলে তো এই যুগে সিনেমা বানাইতো। ওনাদের কাছে তো এগুলো ভাল লাগবে না বরবাদ, ওনাদের কাছে অন্য কিছু ভাল লাগবে, মনে করেন কুমির, অজগর সব এগুলা ভাল লাগবে, ওনাদের কাছে এগুলা ভাল লাগবে কেন? এটা না সাধারণ পাবলিক বুঝতে পারে না। বাস্তবতা হচ্ছে ওনাদের কাছে এটা ভালো লাগার কোনো কথা না। আমি একটা জিনিস লাস্টে বলে, সেটা হচ্ছে বাংলা চলচ্চিত্রে একজন ডিরেক্টর আসলো যে কিনা বাংলা সিনেমার মোড় ঘুরাই দিতে পারে, মেহেদী হাসান হৃদয়। আমাদের একজন রায়হান রাফি আছে, একজন মেহেদী হাসান হৃদয় আছে, জঙ্গলি বানাইছে, মানে শান বানাইছে, এমব্রাহিম আছে, আরও কিছু কিছু ডিরেক্টর আছে। সামনে কাজল আরেফিন অমি আসবে, তারপরে সঞ্জয় সমদ্দার আসবে, আরও ভালো ভালো কিছু ডিরেক্টর আসবে। আমি জানি না সঞ্জয় সমদ্দার, সঞ্জয় দার এই যে কিছুদিন আগে একটা, মানে এখন একটা সিনেমা করতেছে, এটা কতটুকু সঞ্জয় সমদ্দার দার সিনেমা আমি জানি না। আমার মনে হয় এটা 40%ও ওনার সিনেমা কিনা আমি জানি না, একদম সত্যি কথা বললাম। কারণ ছবির সাথে যারা জড়িত, টেকনিশিয়ান বা হচ্ছে কলাকুশলী, আশেপাশে যারা ছবির সাথে জড়িত যারা, তারা কতটুক সঞ্জয় সমদ্দার কেন্দ্রিক এটা ভাবার বিষয়। যাই হোক, এই সিনেমাটা সঞ্জয় সমদ্দার দা করছে। আমার একটা বা দুইটা ক্যারেক্টার আমার অফার ছিল, খুব নিম্নমানের অফার, যেগুলো আসলে এত নিম্ন লেভেলের আর্টিস্ট আমি হই নাই যে এই টাইপের ক্যারেক্টারগুলো করতে হবে। যারা অফার দেয় তাদের রুচিবোধ খারাপ, তা না হলে এই টাইপের ক্যারেক্টার আমাকে অফার দেওয়ার কথা না। এগুলো আসলে আমি আমার কেরিয়ার শুরুতে করছি কিনা সেটাও সন্দেহ। যাই হোক, আবারও বলতে চাই, বরবাদটা একটু হলে যে দেখেন, বিশেষ করে শুরু থেকে শেষ পর্যন্ত তো টান টান। আমাদের মিশা ভাই জোস অ্যাক্টিং করছে, মামুনুর রশিদ সুপার, ইফতেখার দিনার ভাই চেষ্টা করছে, সেলিম ভাই আছে, আরও অনেকেই আছে, but one of the best Shakib Khan, Shakib Khan. এবং একটা প্রশ্ন আছে, একটা জায়গা আছে, ও এখানে একটু কথা বলে রাখা ভালো। আমার কন্টেন্টটা যদি আমাদের নায়িকা পর্যন্ত পৌঁছায় যায়, আমাদের প্রিয়তম নায়িকা ইধিকার কাছে পৌঁছায়। ইধিকা, তাহলে বলবো ইধিকা, বাংলাদেশকে তোমার সারা জীবন রেসপেক্ট করা যাওয়া উচিত, হিমেল আশরাফের কে রেসপেক্ট করা যাওয়া উচিত। মেহেদী হাসান হৃদয় যে ক্যারেক্টারটা তোমাকে দিয়েছে, আমার মনে হয় না তোমার জীবদ্দশায় এই ক্যারেক্টার আর তুমি পাবা বা ইতিমধ্যে পাইছো। বাংলাদেশের প্রতি তোমার কৃতজ্ঞতা থাকা উচিত। তুমি স্পেশালি একটা ভিডিও করবা, মেহেদী হাসান হৃদয়কে তুমি ক্রেডিট দিবা যে মেহেদী হাসান হৃদয়, আমি কৃতজ্ঞ তোমার প্রতি, এটা আমার তোমার প্রতি রিকোয়েস্ট। আর সিনিয়রদের ভিতরে মামুনুর রশিদকে কি সুন্দরভাবে মানে কাজে লাগাইলো। আর আমাদের মিশা ভাই দেখেন কোন ক্যারেক্টার করছে বলবো না, বাট এই মিশা ভাইকে আমি ভিতরে ভিতরে চাই। আমি চাই একজন মিশা সওদাগর নাসিরুদ্দিন খানের মতো অ্যাক্টিং করুক, একজন মিশা সওদাগর হচ্ছে সিনিয়র অমিতাভ বচ্চনের মতো অ্যাক্টিং করুক, এটা আমি চাই, আমি চাই, ঠিক আছে। ইরফান খানের মতো অভিনয় করুক, এটা আমি চাই। আমার চাওয়াটা পূরণ হয়েছে। সবশেষে বলতে চাই, লাস্ট মানে একটা আলাদা লুকে যখন সাকিব ভাই আসে, এই সিনেমাটা যখন দেখছি তখন যে গেট আপটা নেয়, বিশ্বাস করেন আমার কাছে মনে হচ্ছে কিসের হলিউড বলিউড এনিমেল কেজিএফ, আমাদের বরবাদই তো বেস্ট, আমাদের মেহেদী হাসান হৃদয় তো বেস্ট। অনেক অনেক দোয়া মেহেদী হাসান হৃদয় আপনার জন্য। আমি চাই আপনি আগামী রোজার ঈদের জন্য একটা সিনেমা বানাবেন এবং আমি বিশ্বাস করি আপনার 60% এখানে আপনি দিচ্ছেন, আপনার আরও 40% বাকি আছে এবং ওই 40% দিলে আমি কি হবে জানি না, আমি জাস্ট ব্লাস্ট করবে, ব্লাস্ট বুম। ঈদ মোবারক।